ভোরের আলোর পাখি কেন করিস ডাকা?
আজকের ভিডিওতেই তোমাদের শুরুতেই শোনালাম কোকিলের ডাক। আমার ভিডিওতে আমি জানি না, আমি জাস্ট এমনি মানে ভিডিও করেছি, ভিডিও পোস্ট করেছি, কিন্তু এত ধ্যান ধরে শুনিনি যে হ্যাঁ আমার কথা বলার ব্যাকগ্রাউন্ডে কোকিলের ডাক এসছে। তো অনেকে কমেন্ট করেছো কত ভালো লাগলো কোকিলের ডাক শুনলাম, আজকাল তো দেখাই যায় না, কোকিলের ডাক শোনাই যায় না। না, কোকিলের ডাক আমি শুনতে পাই, তবে হ্যাঁ আমি আগে যেখানে আমার শ্বশুর বাড়িতে ছিলাম এখানে সামনেই, তো সেখানে আমি শুনতে পেতাম, কিন্তু তারপরে আমি যেই ফ্ল্যাটে ছিলাম সেখানে আমি শুনতে পেতাম, কিন্তু এখানে কিন্তু কোকিলের ডাক এই সময়টা খুব ভালো শোনা যায়। তো এতটা ধ্যান হ্যাঁ শোনা, বসে আছি শুনলাম ঠিক আছে, কিন্তু তোমরা অনেকেই বলেছো খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। অনেকে আবার ফোন করেছে সেই সময়, তখন ফোনে কথা বলছি, তখন বলছি কোকিলের ডাক শুনছি, তাই জন্য আজকে সেই কোকিলের ডাক দিয়ে তোমাদের শুরু করলাম ভিডিওটা। Good morning, welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আমার ভিডিওর সাথে যে সমস্ত বন্ধুরা জুড়ে রয়েছে তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করলাম। বেজে গেছে এখন 9টা বাজতে 5, কিন্তু ঘুম থেকে উঠেছি আজকে 5:30টায়। ডিউটি গেছে, ডিউটি যাওয়ার পরে একটুখানি এখানে ব্যালকনিতে এসে বসেছিলাম। তারপরে নিজের অনেকগুলো কাজ থাকে সকালবেলায় মোবাইলে, সেই সমস্ত কাজগুলো সারলাম, সেরে পরে একটা সিরিয়াল দেখি, সেটাও তোমরা যারা রেগুলার ভিডিও দেখছো তারা জেনে গেছো আমি চিরসখাটা দেখি, আর সেটা আমি মোবাইলেই দেখি, সকালবেলাতেই রেখে দিই, কারণ সারাদিন আমার আর সময় নেই যে সিরিয়াল দেখার সময় যে সিরিয়াল দেখবো, তাই সেই জন্য সকালবেলায় ভিডিও মানে যা আমার মোবাইলে কাজ থাকে ব্লগের জন্য সমস্ত করে নিয়ে এটা সিরিয়াল দেখি, তারপরে উঠি। তারপরে চা করলাম, চা খেলাম, সমস্তটাই করে দিয়ে এখন কাপড়, অনেকগুলো কাপড় ছিল, কাপড় দিয়েছি, মেশিনে কাপড় কাচ্ছি। চলো ভিডিওটা এগিয়ে নিয়ে যাই, আশা করছি তোমরা দেখতে থাকো, আশা করলাম ভালো লাগবে তোমাদের ভিডিওটা। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। চলো যা যা করছি সবটাই তোমাদের কাছে শেয়ার করছি। আরো বেশি কেন বলো তো, সামনে যে নারকেল গাছটা আছে না, নারকেল গাছটার মধ্যে না অনেক পাখি টাখি এসে বসে। এই যে এখনই যেমন তোমাদের সাথে কথা বলছি, একটা শালিক এসে বসলো, কিন্তু একটা শালিক বসেছে, দুটো শালিক বসে না। ভালো লাগে এখানটা বসে থেকে আমার সময় কেটে যায়, এটাও ঠিক কথাই। এখন তো ধরো বিকেলটা আমি একাই থাকি, ডিউটি যদি নাইট শিফট থাকে তো 5:30টায় বেরিয়ে যায়, আর মর্নিং থাকলেও ধরো 6:30টার সময় এসে নিজে ফ্রেশ হয়ে শুয়ে পড়ে। ওই আমাকে সারাদিনই একা একাই বসে থাকতে, কিন্তু আমার ওই ঘরে বসে সময় কেটে যায়, অসুবিধা কিছু হয় না। চা দিয়ে পরোটা দিয়ে দিলাম, আর সবজি টবজি করতে ইচ্ছে করছে না। কাপড়গুলো তখন কেচেছি, এখনো মেলা হয়নি, গান চলছে এখানে। ওর ঘরটায় ঢুকি না, ভয়ে ভয়ে ঘুম থেকে উঠে গেছে, উঠে পরে ইয়ে করেছে, গান চালিয়েছে, বুঝতে পেরেছি গান চালিয়েছে। আমি বললাম বন্ধ করতে, তো শোনেনি বোধ হয়।
চলো আমি একটুখানি টিফিন খেয়ে নিই, তারপরে ওষুধ খাই। ওষুধ খেয়ে তারপরে হয়েছে কি বলতো, বসে গেছিলাম, দিয়ে কাপড় কাচতে দিয়েছি, কাপড় কেচে দুবার মেশিন চালিয়েও দিয়েছি জল দিয়ে দিয়ে। তারপরে এসে আটা মেখে খাবার করতে গেছি, ওইদিকে কাপড়গুলো মেলা হয়নি। আমি বললাম আগে খাবারটা করেই নিই, দিয়ে তারপরে কাপড়টা মেলবো। কালকে দেখো ঝড় বৃষ্টি হয়েছে সমস্ত, কালকে না তো পরশু দিনকে, কালকে আর আমি এগুলো পরিষ্কার করিনি। কালকে আর আমি এদিকে দরজা সেরকম খুলিও নি, কারণ কাপড় টাপড়ও কিছু কাচিনি, আর কাজের বউ তো ছুটি, জানি না আজকে আসবে বলেছে, সেও আসবে কিনা। এখন যদি আসে তো ভালো, না হলে আজকে তো পরিষ্কার করতেই হবে। ধরো আজকে না একদম রোদ নেই, নাহলে এই মেশিনে শুকিয়ে পরে একটুখানি বাইরে দিলে হয়ে যায়। ছেলেও বেরিয়ে গেল, 15-20 মিনিট হয়ে গেল বেরিয়েছে, অফিসে গেল। একটুখানি একটা ডিম ছিল আর সোয়াবিন সেদ্ধ করলাম, সোয়াবিন আলুর ঝোল করে দিই। আর আমি কালকে দেখছি, কালকে ওই এঁচড়ের তরকারি করেছিলাম, ওইটা নিরামিষ, ওইটা দিয়েই খেয়ে নেবো, আর ইচ্ছে করছে না কোনো কিছু। ভেবেছিলাম একটু সেদ্ধ ভাত টাত করবো, আর ভাতও অনেকটা রয়েছে, ওটা একটু গরম করে নেব। কালকে আচারটা করেছি, সেই আচারটা দেখাচ্ছি তোমাদের। ওটা অনেকটা শোকাতে হবে, মানে হয়েছে কি বলতো, ইন্ডাকশানে করেছি, আর গুড়ের আচার তো, আর যত শোকায় তত এত ফোটে না, আর অধৈর্য লাগছিল ওরকম ভাবে। আমি বললাম বন্ধ করে রেখে দিই কালকে, তো একটু অল্প আর একটু মারতে হবে, কারণ একটু জল জল রয়েছে। তো এগুলো সব করে নিই, পরে ওইটাকে একটুখানি ইয়ে করবো। তারপরে কৌটোটাও ধুতে হবে, উঠাতে হবে কৌটোতে। ভেবেছিলাম হয়তো একটু কমই হবে, তো দেখলাম অনেকটাই হয়েছে। মশলাটা করা থাকে বলে না সুবিধা, ফটাফট রান্না হয়ে যায় আবার।
কালকে মাছের তরকারি টরকারি করেছিলাম বলে একটু চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটা করেছিলাম ইয়ে দিয়ে, আলু দিয়ে, ওইটার মশলা করেছিলাম, ওইটার মশলাটাই ছিল। ওই জন্য মাঝে মধ্যে আমি মশলা একটু বেশি করে করে না রেখে দিই, সুবিধা হয়। ছেলে গেল পরে ঘর গোছালাম, বিছানার অবস্থা কি হয়ে আছিল সমস্ত গোছালাম, তারপরে তো বাইরে কাপড় জামা এখনো প্রচুর রয়েছে, ওগুলো কখন মেলবো জানি না। তো কাপড় কেচেছি, জানি না আজকে কাপড়গুলো কি করে শুকাবে। একটু রোদের মধ্যে না দিলে না, 3 দিন ধরে মাথায় তেল দিয়ে রেখেছিলাম। প্রত্যেক দিনই ভাবছি আজকে ধুয়ে দেবো ধুয়ে দেবো, কোনোদিন করা হয় না। আজকে বললাম না করেই নি, ধুয়ে ফেলি। এইগুলোই এখনো শোকায়নি, এগুলোই রয়ে গেছে। এগুলো শোকালে পরে এখনো কিছুটা ড্রাই করা আছে, আবার কিছুটা ভেজাও রয়েছে, ওইগুলোকেও ড্রাই করবো তারপরে। তাই না যে কখন শোকাবে। আচারটাকে একটু বসালাম, হয়ে গেছে একটুখানি, অল্প একটুখানি ইয়ে রয়েছে, আর একটু শোকাতে হবে। এত ফোটে না তখন বিরক্ত লাগে, মানে দূর বন্ধ করে দিই। কালকে যদি কষ্ট করে একটুখানি করেই নিতাম তাহলে আর এত কষ্ট করতে হতো না, কিন্তু আচারটা ব্যাপক খেতে হয়েছে। হ্যাঁ, আচারটাকে আমি শর্টে ছেড়েছি, যারা শর্টটা দেখেছো তারা তো পেয়েই গেছো। তবে শর্টে কিন্তু একটা মারাত্মক ভুল করেছি। ভুল করেছি বলতে বুঝতে সবাই পারবে, আমি লিখেও দিয়েছি কি লাগবে না লাগবে সমস্তটাই। কিন্তু হয়েছে কি বলতো, ওই তো 1 মিনিট মাথার মধ্যে রাখতে হয়, ওই রাখতে গিয়ে আমি এমন একটা জিনিস মিস্টেক করে গেছি, ওটা 8 সেকেন্ডের ভিডিও ছিল, আর আমার ওটা খেয়াল ছিল না যে ওটার মধ্যে আমি একটা গুড় মেলাচ্ছি, সেই ভিডিওটা ছিল। ওটা কিন্তু আমি একটু ছোট করে নিতাম, এডিট করে ছোট করতাম তাহলে হয়ে যেত। কিন্তু ভিডিওটা পোস্ট করে তখনও আমি জানি না, আমি তো জাস্ট শর্টে ছেড়েছি, ছেড়ে পরে আমি ওই লিভিং অফ অ্যাডভেঞ্চার USA থাকে, ওর ভিডিওটা তখন পোস্ট করেছে, তো ওর ভিডিওটা দেখছি, আমি কিন্তু যাইও নি। তো জাস্ট ওই 20 মিনিট না 25 মিনিট, তারপরে যখন আমি গেলাম দেখে শর্টটাকে দেখি তো কী হলো ব্যাপারটা, তখন গিয়ে দেখছি যে অলরেডি তখন 1100 লোক দেখা হয়ে গেছে। তখন ভিডিওটা আমার বাবা এতটুকু টাইমে এতগুলো লোক দেখে নিয়েছে। তখন আমি চালিয়েছি, চালিয়ে দেখতে গিয়ে দেখলাম গুড়টা মেলানোটাই মিস্টেক ওখানে। তো ওই ভিডিওটা আমি যেহেতু শর্টে করেছিলাম, লম্বা করে করেছিলাম, তাও আমি ওটা এডিট করে রেখেছি, আজকের ভিডিওতে লাস্টে এটা দিয়ে দেবো, দেখতে পাবে। তাহলে গুড় মেলানোটা এটা ইয়ে হয়ে গেছে আর কি, দেখাতে পারিনি, মিস্টেক হয়ে গেছে। চলো, দুপুর দিকে ভালোই রোদ উঠেছিল, এবার শুয়ে পড়েছি, আর ইচ্ছা করছিল না যে উঠে এসে জামা কাপড়গুলোকে আবার ইয়ে করি, যে ওগুলো মেরেছিলাম সেগুলো তো শুকিয়েছে, এখানে চেয়ারে রেখে দিলাম, পরে ভাঁজ টাজ করবো। মেশিনে এগুলো ছিল আর তিনটে প্যান্ট ছিল, এগুলো দিলাম। তারপরে আবার কতগুলো আরও ছিল ভেজা, ওইটা আবার মেশিনটায় চালালাম, ড্রাইয়ে দিলাম। আর সেদিনকে জামা কিনেছিলাম, তোমাদের বলেছিলাম ছেলে দুটো জামা কিনেছিলাম, এই একটা জামা কিনেছিলাম, এটা তো যেদিন কিনে নিয়ে এসেছি তারপরের দিন থেকে পরা শুরু করে দিয়েছে। দুটো কিনেছিলাম, একটা আমি কিনে দিয়েছিলাম আর একটা আমার দিদি টাকা পাঠিয়ে দিয়েছিল, ওর টাকাতে কিনে দিয়েছি। ওটা এখন দুম করে, এখন অফিস যাচ্ছে, দুম করে গিয়ে দেখি ওইটাকে পরে নিয়েছে, খোলা করালাম, মানে খোল তুই এখন, রেডি হ রেডি হ তোর। চলো 5টা বাজে, বেরোলো, চলে আসা অবশ্য, কালকে চলে এসেছিলো, কালকে বোধহয় 9:30টার মধ্যে ঢুকে গেছে। আজকে দুপুরবেলায় কী হয়েছে, দুপুরবেলায় আমি চান টান করে পরে পুজো টুজো দিয়ে পরে খিদে পেয়েছিলো, তো আমি বললাম যে একটুখানি ভাত খেয়ে নিই, তো একটুখানি ওই ইয়ে দিয়ে খেয়ে নিয়েছিলাম, এঁচড় বানিয়ে রেখেছিলাম, এঁচড় দিয়ে খেয়ে নিয়েছি। ওই যে খেয়ে নিয়েছি পরে কোনো ছেলে আসবে, ছেলের সাথে পরে আবার গিয়ে খেয়ে নেবো চিন্তা করেছি। দিয়ে আর তখন আর ছেলে যখন এসে খেতে বসলো তখন আর আমার ইচ্ছে করছিল না খেতে, দিয়ে আর খাইনি দুপুরবেলা। ওই সকালে একটুখানি ভাত খেয়েছি ব্যাস, বাসন টাসন সব পড়ে রয়েছে। এখনই বকলাম, দুটো জামা কিনেছে, একটা জামা পরে নিয়েছে, সেদিনই পরে নিয়েছে, বললাম তো ধরো একটা জামা পরেছে, একটা আর একটা জামা ওইটা ধুয়ে দিয়েছি বলে একটা জামা ছিল ওইটাকে নিয়ে খুলে পরে গেছে, পরে নিয়ে যায়। আর খোলেই জামাটা তুই দিয়ে পয়লা বৈশাখে পরবি, দিয়ে খুলে নিয়েছে জন্য হ্যাঁ কী হয়েছে এখন পরে নিলে, আমি বললাম না পরবি না তুই। জানলাগুলো সব খুলে দিলাম, ভালোই হাওয়াও আসছিল। সেই কি বলে পাখনাওয়ালা পিঁপড়ে টাইপের যেরকম হয়, দু তিনটে ঢুকেছিল, তাড়াতাড়ি করে সব বন্ধ করলাম। চা বসাই, সন্ধে দিলাম, চা খাই একটুখানি। আজ আর কাপড় মেলা হবে না নিচে, আজকে মেশিনে আরও কতগুলো কাপড় আছে ওগুলো আর মেলা হবে না, কারণ এগুলো প্যান্টগুলো তো আজকে শুকাবেই না, একটু রোদ লাগলো না, এগুলো থাকা এখানে আর নেবো না।
কতগুলো বাসন ছিল দুপুরবেলায় খাওয়ার পরে, আমি তো চান করে উঠেই একটুখানি খেয়েছিলাম, ওই খাওয়াই, তারপর আর কিছুই খাইনি। ছেলেও পরে খেয়েছে। এই বাসনগুলো ছিল, বাসনগুলো মেজে নিলাম আর চা করলাম। আর ভাত বসিয়েছিলাম দুপুরবেলাতে, বসিয়ে এক ফোঁটা দিয়ে রেখে দিয়েছিলাম, ওইটাকে আবার ফুটিয়ে নামালাম। চলো হয়ে গেছে, এবার একটু বসবো। আর লাল চা করলাম, দুধ ছিল কিন্তু দুধ দিলাম না, লাল চাই করছি। আর একজন আসবে তখন ও দুধ চা খায়। দুধ এখন কি করি বলো তো, দুধ মিলিয়ে আমি এখন চট করে খাই না দুধ চাটা, ওই সকালবেলায় একবার লাল চা খাই, তারপর যদি মনে হয় তখন একটুখানি দুধ চা খাই। খেতে চাই না আজকাল না ভীষণ অম্বলের একটা টেন্ডেন্সি হয়ে যাচ্ছে। আর চা এমনি খুব একটা খাই নাই, মাঝে মধ্যে একটুখানি খাই। চলো এবার একটু বসি, আর কোনো কাজ নেই এখন। ভাতও নামিয়ে দিয়ে এলাম, জানলাগুলো খুলতে পারছি না, খুলে দিয়েছিলাম আবার বন্ধ করলাম। চলো একটু ডাল আর আলু সেদ্ধ দিয়েছি। এখানে 9:45 বাজে, ছেলে আস্তে আস্তে মোটামুটি হয়ে যাবে, 10টা 10:15 বাজবে। আমি একটু ডাল আর আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো। দুপুরবেলা তোমাদের বলেছি ভাত করে রেখেছিলাম, আর এক ফোঁটা দিলাম, দিয়ে পরে নামালাম। একটু ডাল আর আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবো। আচারটা এটার মধ্যে নামিয়ে রাখলাম, ফ্রিজে ঢুকিয়ে রাখি না, তো নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু একটু গুড় দিতে হবে। দেখলাম একটুখানি খেয়ে বেশ টেস্ট হয়েছে, ঝাল টাল হয়েছে, বেশ সুন্দর হয়েছে, কিন্তু চিনিটা একটু কম হয়েছে। আর চিনি বলতে বাবা গুড়টা একটু কম হয়েছে, গুড়টা একটু দিতে হবে। কালকে একটু গুড় নিয়ে এসে গুড় দিয়ে একটু ফোটাবো। ডিউটি আওয়ার্সের টাইম, সব ভিড় রাস্তায়। ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর একটু এঁচড়ের তরকারি নিয়েছি। কিছু খাইনি বিকেলবেলায়, ওই চা খেয়েছি ব্যাস, খিদে পেয়ে গেছে। আর এখন যদি না খাই না তারপরে আর খিদেটা মরে গেলে আর খেতে ইচ্ছে করবে না। মানে খেয়ে চলে আসবে, ছেলেও চলে আসবে এর মধ্যে।